একটাই কথা, my love is for all. হিংসা বাদ, হিংসা বাদ। আমরা এই কোর্স করব, বাট আমাদের অবস্থানের পরিবর্তন হয় নাই, এই কোর্স ইউজলেস। বাস কোর্স করেছেন গত কোর্সে কামরুল ভাই, এর আগে আমাকে ফোন করে বলছে, স্যার এত টাকা স্যার আমার জন্য কষ্ট হয়ে যাবে, আমার অনেক দিন ধরে চাকরি নেই। আমি ওনাকে বলছি, কামরুল ভাই আসেন, you will be improved ইনশাআল্লাহ। সেই কামরুল ভাই আসছে, কোর্স করলো দুই দিন করে, সেই কামরুল ভাই এখন অনেকে বলে ভাইরাল কামরুল ভাই, <laughs> রাইট? অনেক বেতন পাইলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দামের চাকরি জব পেয়েছে। এই ইন্টারভিউটায় বলে কি, স্যার আপনি যা শিখিয়েছেন তা শিখলাম, বললাম, চারজনে মিলে ইন্টারভিউ নিলাম। আমার ফরেনার ছিল চারজন, আমি রাইট আপু? বেলজিয়ামের একজন ফরেন মানে ফরেনার ইন্টারভিউ নিয়েছে, আরো কয়েকজন ইন্টারভিউ নিয়েছে। বলছে স্যার আমি কনফিডেন্টলি অ্যান্সার দিয়েছি, আমার পঁয়তাল্লিশ হাজার টাকা দেয় এবং সব আদার্স ইনসেন্টিভ এইটা সেটা মিলে আমার পঁয়ষট্টি হাজার টাকা। আমি কি যদি ভুল বলে থাকি আপনারা বলেন, আমার রাইট আর রং? জোরে বলেন না।